লবঙ্গ দিয়ে এই টোটকাগুলি করলেই বাড়িতে ইতিবাচক শক্তি ও দৈনন্দিন জীবনে নানা সমস্যার সমাধান পাওয়া যাবে। এক, কর্মে ভালো ফল পেতে মঙ্গলবার হনুমানজির সামনে একজোড়া লবঙ্গ প্রদীপের মধ্যে রাখুন এবং সর্ষের তেল দিয়ে সেই প্রদীপ জ্বালান, এতে শুভ ফল পাবেন। দুই, আপনার জন্মছকে রাহু এবং কেতুর যদি খারাপ প্রভাব থাকে তাহলে শনিবার নিজের সাধ্যমতো সামান্য কিছু লবঙ্গ দান করুন। একটানা বিয়াল্লিশ দিন এই ক্রিয়া করলে অশুভ প্রভাব থেকে মুক্তি পাওয়া যাবে। তিন, চাকরির পরীক্ষা দিতে যাওয়ার আগে মুখে দুটো লবঙ্গ রেখে তারপর পরীক্ষা দিতে যান। চার, আপনি কি ঋণের টাকা ফেরত পেতে চান? তাহলে পূর্ণিমা এবং অমাবস্যার দিন একুশটি লবঙ্গ কর্পূর দিয়ে জ্বালান এবং মা লক্ষ্মীর ধ্যান করুন, এতে অর্থ ফিরে পেতে সাহায্য হবে। পাঁচ, যে কোনো কাজে বাইরে যাওয়ার সময় নিজের কাছে কয়েকটি লবঙ্গ রেখে দিন, কাজে সাফল্য পাবেন। ছয়, বাড়ির পরিবেশ সুখ শান্তিতে ভরিয়ে রাখতে বাড়িতে লবঙ্গের চারা লাগান। সাত, জীবনের নানা সমস্যার সমাধান পেতে মহাদেবকে লবঙ্গ অর্পণ করুন। আট, বাড়িতে রোজ অশান্তি লেগে থাকলে শনিবার কর্পূরের সঙ্গে লবঙ্গ মিশিয়ে জ্বালান, তবে অবশ্যই এই প্রক্রিয়াটি ঘরের বাইরে করবেন। নয়, আর্থিক উন্নতি পেতে একটি পানের মধ্যে দুইটি লবঙ্গ, একটি এলাচ ও একটি গোটা সুপারি গণেশের চরণে অর্পণ করুন। দশ, আপনি যদি চান বাড়িতে শুভ শক্তি বিরাজ করুক, তাহলে প্রতিদিন প্রদীপের মধ্যে লবঙ্গ দিয়ে তারপর জ্বালান। বাড়ি থেকে অশুভ শক্তি দূর হবে এবং শুভ শক্তির আগমন ঘটবে।